যে নারী বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষে আসক্ত থাকে, তাকে স্বর্গ এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। আর যে পুরুষ ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পরনারীতে আসক্ত থাকে, সারা দুনিয়ার সুন্দরী রমণী এনে দিলেও তার মন ভরবে না। বাবার দেওয়া কোনো কিছুকেই ছোট মনে করিও না। মনে রেখো, যা তোমার কাছে অল্প, তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। পাথর হাজার বছর পানিতে পড়ে থাকলেও তার ভেতর পানি কখনো ঢুকে না, কিন্তু মাটিতে পানি লাগলে তখনই গলে যায়। যারা বিশ্বাসী, তারা হাজার বিপদে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই টলে যায়। চোখের পানি মুছে ফেলার চেয়ে তাকে মুছে ফেলাই উত্তম। মানুষ তীব্রভাবে চাওয়ার পর তা না পেলে তার প্রতি ঘৃণা চলে আসে। আমি কিছু মানুষের অহংকার বাড়িয়ে দিয়েছি। তারা যতটুকু সম্মান পাওয়ার যোগ্য, আমি তার থেকে অনেক বেশি সম্মান তাদের দিয়েছি। কাকে দিব দোষ আমি, কাকে করব দোষী? মিথ্যা মায়া জড়িয়ে আমি চোখের জলে ভাসি। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। পরিকল্পনা সম্পন্ন একজন বোকা পরিকল্পনাহীন প্রতিভাবানকে হারিয়ে দিতে পারে। কেউ অপছন্দ করলেই নিজেকে মন্দ ভাবতে নেই, কারণ মানুষ ভালো মানুষকেও অপছন্দ করার মতো মানুষ জগতে ভুরি ভুরি থাকে, সব কালেই ছিল। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যুই সব কেড়ে নেয়। বয়স যাই হোক না কেন, জীবন প্রতিদিন কিছু না কিছু শিখিয়েই দেয়। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়াটা অনেক ভালো। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকবে। মায়া হলো মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। তুমি যাকে যতটা দাম দেবে, সে তোমাকে ঠিক ততটাই সস্তা মনে করবে। এটাই বাস্তব।
তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। যে খারাপ ব্যবহার তুমি আজ কারো সাথে করছো, 5 বছর পর হলেও ঘুরে ফিরে সেটা তোমার কাছেই ফিরে আসবেই। কিছু রাস্তা তোমাকে একাই চলতে হবে। না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। এটাই বাস্তব। আমি সত্যিই বোকা, তাই আজও তোর ফিরে আসার অপেক্ষা করি। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্য বেঁচে থাকার লড়াই। কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে পাবেন না। আমার বর্তমান অবস্থা, লেপ গায়ে দিলে গরম লাগছে, অস্বস্তি লাগছে, আবার গায়ে না দিলে শীত করছে। নিজেকে 2 দিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউই কাছে আসে না। জীবনে জোরে যারা টিকে থাকে, বাস্তব জীবনে তারাই আসলে সত্যিকারের বন্ধু। এই অসুস্থ সমাজে নিজের চাওয়া পাওয়ার কোনো মূল্য থাকে না। সমাজের কাছে আপনার সব চাওয়া পাওয়া মূল্যহীন। শিক্ষকের জীবনের থেকে চোর, চোরাচালানি, দারোগার জীবন অনেক আকর্ষণীয়। এ সমাজ শিক্ষক চায় না, চোর, চোরাচালানি, দারোগা চায়। আমাকে কখনো ছেড়ে যাবে না তো? এই কথা বলা মানুষটাই একদিন সবার আগেই ছেড়ে চলে যায়।